গীতাকে মারতে গিয়ে স্বস্তিককে গুলি লাগে, কাবেয়ার প্রাণ ভাসতে যায়। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে দেখতে পাবো স্বস্তিককে পাহাড়ে পাঠিয়ে দেয় এবং তার পিছু পিছু গীতাও যায় অবশেষে পাহাড়ে, এবং সেখানে গিয়ে কাবেয়া বলে গুন্ডাদেরকে নিয়ে রেডি থাকো এবং সমস্ত গিনি ডিটেলস দিয়ে দেয় তারা কখন বার হচ্ছে কি বৃত্তান্ত। গীতা যখন পাহাড়ে যায় তখন স্বস্তিক ও কাবেয়া একে অপরের সম্মুখীন হয় এবং তারা একসাথে থাকে। অগ্নিজিবাবু তাদেরকে একসাথে থাকতে বলে এবং বলে তোমাদেরকে বিয়ে করতে হবে, তাই তোমরা একসাথে রোমান্টিক সিন করবো ওখানে। এবং সেই কথা অনুযায়ী কাবেয়া থাকতে থাকে এবং গীতা সেখানে সব কিছু স্বস্তিককে বলতে গেলে স্বস্তিক চলে যেতে চায় এবং পেছন দিয়েই কাবেয়ার পাঠানো গুন্ডা এসে গুলি করে অবশেষে গীতার দিকে, এবং স্বস্তিক সেটা দেখতে পেয়ে গেলে গীতাকে সরিয়ে ফেলে দিতে যায় এবং নিজের হাতে সে গুলিটা লেগে যায় এবং সেখানেই স্বস্তিক পড়ে যায়। গীতা তখন হাউমাউ করে কাঁদতে থাকে এবং বলে স্বস্তিক বাবু বলে চিল্লাতে থাকে এবং সঙ্গে সঙ্গে তাকে হসপিটাল নিয়ে যেতে থাকে। কাবেয়া সেখানে থমকে দাঁড়িয়ে থাকে এবং কিছুটি করে না। তখন গীতা তার চোখে স্বস্তিকের প্রতি ভালোবাসাটা স্পষ্ট দেখতে পায় সবাই এবং অবশেষে গীতা হসপিটালে গিয়ে ছটফট করতে বা কান্নাকাটি করতে থাকে। সেখানে কাবেয়া কিছুই করে না এবং সে ভয় পায় যে কোনোভাবেই ধরা না পড়ে যায় গীতার কাছে এবং সেই চিন্তায় সে ব্যস্ত হয়। বাবু ও পরিবারের লোকজনে সবাই কাবেয়াকে এই অবস্থা থেকে অবাক হয়ে যায় এবং গীতার কান্নাতে সবাই মুগ্ধ হয়ে যায় এবং বলে গীতাই হলো স্বস্তিকের আসল বউ।